কল্পনা করুন-আরব ও মুসলিম দেশগুলো একত্র হয়ে ন্যাটোর মতো এক বিশাল সেনাবাহিনী গড়ে তুলল। হাতে লাখো সৈন্য, পারমাণবিক শক্তিধর দেশের সমর্থন, আকাশে যুদ্ধবিমান, সাগরে যুদ্ধজাহাজ। যদি এমন হয়, তাহলে বিশ্বের ক্ষমতার ভারসাম্যই বদলে যাবে। প্রশ্ন হলো, এটা কি সত্যিই সম্ভব, নাকি শুধু রাজনৈতিক স্বপ্ন? যুদ্ধ প্রযুক্তির আজকের পর্বে জানাবো islamic army গঠনের খবর। ওসমানীয় সাম্রাজ্যের পতনের পর মুসলিম বিশ্ব ভেঙে যায় ছোট ছোট রাষ্ট্রে। 1969 সালে OIC গঠিত হলেও সামরিক ঐক্য হয়নি। মুসলিম বিশ্বের বিভক্তি সবসময়ই দুর্বলতা হিসেবে কাজ করেছে। ইসলামিক আর্মির স্বপ্ন এসেছে মুসলিম বিশ্বের নিরাপত্তা নিশ্চিত করা, ইসরায়েলের মোকাবিলা করা এবং পশ্চিমা চাপ প্রতিরোধ করার জন্য। 2015 সালে Arab League Joint Arab Force গঠনের ঘোষণা দেয়। 40,000 সৈন্য, বিমান ও নৌবাহিনী একত্র করার পরিকল্পনা ছিল, কিন্তু নেতৃত্বের প্রশ্নে মতবিরোধ দেখা দেয়। সৌদি না মিশর, এমন দ্বন্দ্বে তা বাস্তবায়িত হয়নি। একটা স্বপ্ন দেখানো হয়েছিল, কিন্তু রাজনৈতিক বাস্তবতায় সেটি থমকে যায়। 2015 সালে সৌদি নেতৃত্বে গঠিত হয় Islamic Military Counter Terrorism Coalition. প্রায় 40টি মুসলিম দেশ যোগ দেয় এতে। সদর দপ্তর হয় রিয়াদ, আর সাবেক পাকিস্তানি সেনা প্রধান রাহিল শরীফ হন প্রধান। এর মূল ফোকাস ছিল সন্ত্রাসবাদ মোকাবিলা, গোয়েন্দা শেয়ারিং ও মহড়া। এটিকে অনেকে বলেছিল muslim nato, তবে বাস্তবে এটি পূর্ণাঙ্গ সেনা নয়, বরং সীমিত সহযোগিতা। রাজনৈতিক বিভাজন হয় সৌদি বনাম ইরান, কাতার বনাম আমিরাতের মধ্যে। ভিন্ন শত্রু, কারো শত্রু ইসরায়েল, কারো ইরান, কারো মূল চিন্তা সন্ত্রাসবাদ। অর্থনৈতিক সীমাবদ্ধতা, যৌথ সেনা রক্ষণাবেক্ষণ ব্যয়বহুল হয়। নেতৃত্বের দ্বন্দ্ব, সৌদি, তুরস্ক, পাকিস্তান কে নেতৃত্ব দেবে এ নিয়ে দ্বন্দ্বের তৈরি হয়। সবাই একত্র হতে চায়, কিন্তু স্বার্থের ভিন্নতা এটিকে ভেঙে দেয়। সম্ভাব্য শক্তি যদি সত্যিই islamic army হয়, তাহলে প্রায় 5 মিলিয়ন সেনার একটি দল হবে। সাথে পাকিস্তানের পারমাণবিক শক্তি আর তুরস্কের ড্রোন ও প্রতিরক্ষা প্রযুক্তির সাথে থাকবে সৌদির অর্থ। এছাড়াও থাকবে মিশরের বড় সেনাবাহিনীর সঙ্গে কাতারের এয়ারবেস। এই বাহিনী গঠিত হলে বিশ্বের অন্যতম বড় সামরিক শক্তি হবে, সেটি বলাই যায়।
2025 সালের সেপ্টেম্বরে কাতারের রাজধানী দোহায় বসল আরব ইসলামিক শীর্ষ সম্মেলন। এতে আরব লীগ ও OIC র সদস্যরা ঘোষণা দিল, ইসরায়েলের আগ্রাসন মধ্যপ্রাচ্যের স্থিতিশীলতার সবচেয়ে বড় হুমকি। কাতারের আমির শেখ তামিম ইসরায়েলকে বললেন কাপুরুষোচিত আগ্রাসক। ইরাকের প্রধানমন্ত্রী আহ্বান জানালেন নেটোর আদলে একটি সম্মিলিত সেনাবাহিনী গঠনের। আর তুরস্কের প্রেসিডেন্ট এরদোয়ান বললেন, এই অঞ্চলের জন্য স্বনির্ভর প্রতিরক্ষা দরকার। ইরানের প্রেসিডেন্ট পেজেশকিয়ান বললেন, সব মুসলিম দেশকে এক দেহের মতো ঐক্যবদ্ধ হতে হবে। এছাড়া পাকিস্তান ঘোষণা দিল, তারা পারমাণবিক শক্তিধর দেশ হিসেবে এই বাহিনীতে অবদান রাখতে প্রস্তুত। রয়টার্স জানায়, এই সম্মেলনের খসড়া প্রস্তাবে ইসরায়েলকে সরাসরি আন্তর্জাতিক স্থিতিশীলতার জন্য হুমকি বলা হয়েছে। এটাই হয়তো islamic army গঠনের পথে সবচেয়ে বড় রাজনৈতিক সম্মতি। ইসরায়েল ও যুক্তরাষ্ট্র কঠোর বিরোধিতা করেছে। তারা বলছে এটি আঞ্চলিক স্থিতিশীলতার জন্য হুমকি। রাশিয়া ও চীন এই জোটকে সমর্থন করতে পারে, কারণ এতে মার্কিন প্রভাব কমবে। পশ্চিমা দুনিয়া মুসলিম বিশ্বের ঐক্যকে ভয় হিসেবে দেখছে। যদি বাস্তবে islamic army গড়ে ওঠে, তবে এটি শুধু সামরিক নয়, রাজনৈতিক মানচিত্রও পাল্টে দেবে। islamic army এখন আর শুধু কল্পনা নয়, বরং আলোচনার টেবিলে থাকা এক বাস্তব পরিকল্পনা। কিন্তু মুসলিম বিশ্বের ভেতরের বিভাজন কাটিয়ে কি সত্যিই একদিন muslim nato দাঁড়াবে, নাকি আবারও ইতিহাসের মতো কাগজে কলমেই আটকে থাকবে? উত্তর হয়তো সময়ই বদলে দেবে।